আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যারা ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। প্রিয় শ্রোতা ও দর্শকবিন্দু, প্রথমেই আন্তরিকভাবে আমি দুঃখিত যে দীর্ঘদিন যাবৎ আপনাদের মাঝে ঢাকা রংপুর মহাসড়কের কোনো ভিডিও আনতে পারিনি। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে কাজের আপডেট জানাবো সিরাজগঞ্জ হাটিকুমরুল রোড ইন্টারচেঞ্জের বগুড়ামুখী লেনগুলোর। আশা করি পুরো ভিডিও জুড়েই আমার পাশে থাকবেন। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। বগুড়ামুখী লেনগুলোর কাজ প্রায় অনেকটাই হয়ে এসেছে। উড়াল সড়কের জন্য লেনগুলো প্রস্তুত করা হচ্ছে একে একে। এফ পি ওয়ান পিলারে আপনারা দেখতে পাচ্ছেন যে উড়াল সড়ক, সেই উড়াল সড়কের উপরে বালি দ্বারা ভরাটের কাজ করা হচ্ছে। এপাশটিতে লক্ষ্য করে দেখবেন যে সার্ভিস লেন, তার পাশে একটি উড়াল সড়ক। আমার হাতের ডান পাশে আরেকটি বৃত্তাকার উড়াল সড়কটি দেখতে পাচ্ছেন, সেটা মূলত নির্মাণাধীন অবস্থায় রয়েছে। এই উড়াল সড়ক যেটা মূলত ঢাকা থেকে বগুড়ার দিকে গাড়ি চলাচল করবে এই উড়াল সড়কের উপর দিয়ে। উড়াল সড়কে মূলত ঢালাইয়ের কাজ ইতিমধ্যে বেশ কিছু শেষ করা হলেও নিচের অংশগুলোতে এখনও ঢালাই করা হয়নি এই উড়াল সড়কের। পাশে দেখতে পাচ্ছেন যে সার্ভিস লেন, বগুড়ামুখী সার্ভিস লেন, যেটা মূলত অনেক আগেই খুলে দেওয়া হয়েছে। সেই সার্ভিস লেন দিয়ে মূলত গাড়ি এবং অন্যান্য যানবাহন চলাচল করছে। পাশাপাশি এই যে সার্ভিস লেনটি রয়েছে, সার্ভিস লেনটি সোজা ঢাকার দিকে চলে গিয়েছে। এপাশটিতে আপনারা দেখতে পাচ্ছেন যে উড়াল সড়কের সাথে মূল সড়কের এক্সটেনশন জয়েন, সেটা মূলত অনেকটা বাকি রয়ে গিয়েছে। তবে কাজের গতি এবং পরিধি এপাশে দেখলাম যে অনেকটাই ধীর গতিতেই চলছে।
উপর থেকে আপনারা লক্ষ্য করলে দেখবেন যে হাটিকুমরুলের পুরো লেনগুলো এবং যতগুলো উড়াল সড়ক রয়েছে সেই উড়াল সড়ক ইতিমধ্যে আস্তে আস্তে দৃশ্যমান হতে শুরু হয়েছে। নিচের অংশে আমরা দেখতে পাচ্ছি যে র্যাম ই, সেই র্যাম ইর পিলারগুলোর উপরেই উড়াল সড়ক অনেকটাই দৃশ্যমান এবং পুরো অংশটি সরস্বতী নদী প্রান্তের দিকে চলে গিয়েছে। বিপি ওয়ান পিলারে আপনারা দেখতে পাচ্ছেন যে এই বিপি ওয়ান পিলার থেকেই বগুড়ামুখী লেনের উড়াল সড়কটি শুরু হয়েছিল। এপাশটিতে দেখবেন যে একটি ঢালাইয়ের রাস্তা। এই ঢালাইয়ের রাস্তা এজন্যই ব্যবহৃত হয়েছে যে স্থানীয় যানবাহন চলাচল করবে। এপাশটিতে আপনারা লক্ষ্য করলে দেখবেন যে এসএমভিটি ওয়ান লেন অর্থাৎ সার্ভিস লেন বগুড়ামুখী অংশের সার্ভিস লেনের পাশেই আরেকটি সড়ক চলে গিয়েছে, সেটা মূলত ডাইরেক্ট লেন ঢাকা বগুড়ামুখী মহাসড়কের। এপাশটিতে ইন্টারচেঞ্জের আদলে বেশ কিছু সড়ক নির্মাণ করা হচ্ছে। এই সড়কগুলো ইতিমধ্যেই অনেকটাই দৃশ্যমান হতে শুরু করেছে এবং এর সুফলও পেতে শুরু করেছে স্থানীয় লোকজন এবং ড্রাইভাররা। এই বগুড়ামুখী এসএমভিটি ওয়ান সার্ভিস লেনটি অনেকটাই প্রশস্ত। সার্ভিস লেনের পাশেই নিচের অংশে আমরা দেখতে পাচ্ছি যে ডাইরেক্ট লেন, সেই ডাইরেক্ট লেনের উপরের অংশের কাজ বর্তমানে শেষ প্রান্তে রয়ে গিয়েছে। উপরের অংশের কাজ বলা যায় যে শেষ। এপাশটিতে যে বৃত্তাকার সড়কটি তৈরি করা হচ্ছে অর্থাৎ বগুড়ামুখী অংশেই, সেই বৃত্তাকার অংশের জন্য রাস্তা নির্মাণের কাজ চলমান। সাইটে আপনারা দেখতে পাচ্ছেন যে প্যারাপাইট ওয়ালগুলোর কাজ একে একে করা হচ্ছে। এই পাশটির পরেই আমরা দেখতে পেলাম যে আর কোনো কাজ করা হয়নি, অর্থাৎ এখানে এসেই কাজটি বন্ধ করে দেওয়া হয়েছে।
ঢাকা এবং যমুনা সেতু অ্যাপ্রোচ যে মহাসড়কটি রয়েছে সেই পুরাতন মহাসড়ক বর্তমানে যানবাহনগুলো চলাচল করছে। এই পুরাতন মহাসড়কটির ঘিরেই আপনারা দেখতে পারবেন যে পুরো ইন্টারচেঞ্জের এপাশ থেকে ওই পাশ বেশ কিছু সড়ক দৃশ্যমান হতে শুরু করেছে, যেমনটি প্রথমেই আপনাদেরকে বলেছিলাম। তারই ধারাবাহিকতাই আমরা দেখতে পাচ্ছি যে এই অংশটিতে অর্থাৎ পুরাতন মহাসড়কের পাশে সমান্তরাল আরেকটি উড়াল সড়ক নির্মাণ করা হচ্ছে। এই উড়াল সড়কটি ব্যবহৃত হবে যানবাহনগুলো যখন ঢাকা থেকে বনপাড়া এবং নাটোরের দিকে গাড়িগুলো চলাচল করবে, অর্থাৎ ডাইরেক্ট যানবাহন এবং গাড়ির জন্য এই উড়াল সড়কটি ব্যবহৃত হবে। উড়াল সড়কে আমরা দেখতে পাচ্ছি যে পিলারের উপর গার্ডার বসানোর কাজ হয়ে গেলেও উপরের অংশের কাজ এখনও বাকি রয়ে গিয়েছে। এপাশটিতে কাজ অনেকটা ধীর গতিতেই চলছে। পুরাতন মহাসড়কের আপনারা বর্তমান চিত্র দেখতে পাচ্ছেন, এই সড়কটি এখনও রয়ে গিয়েছে। এই পুরাতন মহাসড়কটিকে ঘিরেই তার পাশেই একটি উড়াল সড়ক আপনারা এতক্ষণে নিশ্চয়ই লক্ষ্য করেছেন। যেমনটি বলছিলাম, এই কাজগুলো কিন্তু অনেকটাই ধীর গতিতেই চলছে। হাটিকুমরুল গোল চত্বর থেকে একশো মিটার দূরে সরস্বতী নদী প্রান্তের যে পুরাতন সেতুগুলো রয়েছে সেই পুরাতন সেতুতে অবস্থান করছি। সেতুর পাশেই আপনারা দেখতে পারবেন যে দুটি র্যাম, প্রথমে র্যাম বি, সেই র্যাম বির অংশ এখানেই মূলত শেষ। এই র্যাম বিকে আবার সরস্বতী নদী প্রান্তের নতুন ব্রিজ দ্বারা সংযুক্ত করা হবে ঢাকা মহাসড়কের সাথে। পাশে আপনারা দেখতে পাচ্ছেন যে পুরাতন স্টিলের সেতু, সেটা মূলত বন্ধ রয়েছে। নদী প্রান্তের কাজ অনেকটা বাকি রয়ে গিয়েছে, বিশেষ করে একটি পিলার দৃশ্যমান হলেও এর কাজ কোনো চোখে পড়ল না।
আজ মূলত শুক্রবার হওয়ার কারণে যানবাহনের চাপ একটু বেশিই দেখতে পেলাম, বিশেষ করে বাসের চাপ। সরস্বতী এই যে পুরাতন সেতুটি রয়েছে সেই সেতুটি সংস্কার করা দরকার। পাশে যে লোহার ব্রিজটি দেখতে পাচ্ছেন সেই ব্রিজটির বর্তমানে বন্ধ রয়েছে। ব্রিজটি ঝুঁকিপূর্ণ হওয়ায় সম্পূর্ণ অংশটি বন্ধ করে দিয়েছে। এই ব্রিজ থেকে একটু সামনের দিকে যাই এবং সেখানে কি অবস্থা আপনাদেরকে সেইটা দেখাবো। পুরাতন হাটিকুমরুল যমুনা অ্যাপ্রোচ মহাসড়ক ব্যস্ততম একটি মহাসড়ক, যে মহাসড়কের উপর দিয়ে প্রতিদিন হাজারো যানবাহন চলাচল করে তার নিজ গন্তব্য স্থলের দিকে। একটু উপরে উঠেছি, উপর থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। বর্তমানে এই যে সড়কটি দেখতে পাচ্ছেন সেই সড়কের মূল যে কাজ, সেই কাজগুলো দুটি ব্রিজ ইতিমধ্যে দৃশ্যমান হলেও আরও দুইটি ব্রিজের কাজ বাকি রয়ে গিয়েছে। বন্ধুরা, ভিডিওটি আমি এখানেই শেষ করব। আশা করি এই ভিডিওটি আপনাদেরকে ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন। পাশাপাশি নতুন যারা দর্শক রয়েছে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।